বাংলাদেশকে পূর্বাভাস না দিয়ে পানি ছেড়ে দেওয়া ভারতের জেনেভা আইন লঙ্ঘন বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান।
বাংলাদেশকে পূর্বাভাস না দিয়ে পানি ছেড়ে দেওয়া জেনেভা আইন লঙ্ঘন বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর।
তিনি বলেন, ভারত কোনো পূর্বাভাস না দিয়েই সুইচ গেট খুলে দেওয়ায় বাংলাদেশে ভয়াবহ বন্যার সৃষ্টি হয়েছে।
তিনি বলেন, ভারত কোনো পূর্বাভাস সুইচ গেট খুলে দেওয়ায় বাংলাদেশে ভয়াবহ বন্যার সৃষ্টি।
ভারতের ছেড়ে দেওয়া পানিতে সিলেট বিভাগ সহ বাংলাদেশের বিভিন্ন নিম্নাঞ্চলীয় জেলা ব্যাপক হারে পানি বৃদ্ধি পেয়ে সাধারণ মানুষ জলমগ্ন হয়ে দুর্বিষহ জীবনযাপন করছেন।
ভারতের ছেড়ে দেওয়া পানিতে সিলেট সহ বাংলাদেশের বিভিন্ন জেলা অঞ্চলীয় ব্যাপক হারে পানি দিতে সাধারণ জলমগ্ন হয়ে দুর্বিষহ জীবনযাপন করছেন।
এটি ভারতের জেনেভা আইন লঙ্ঘন করেছে।
এটি ভারতের জেনেভা আইন লঙ্ঘন করেছে।
শনিবার মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলার কলেজ পয়েন্টে উপজেলা জামায়াত আয়োজিত পথসভা ও ত্রাণ বিতরণে প্রধান অতিথি হিসেবে এসব কথা বলেন তিনি।
মৌলভীবাজার রাজনগর উপজেলার কলেজ পয়েন্টে উপজেলা জামায়াত আয়োজিত বিতরণে ত্রাণ প্রধান হিসেবে এসব কথা বলেন।
জামায়াতের আমির বলেন, আওয়ামী লীগ সরকার জামায়াতের ওপর বিগত 15.5 বছর জুলুম অত্যাচার করেছে, তা একটি গণতান্ত্রিক দেশের জন্য কাম্য নয়।
জামায়াতের আমির বলেন, আওয়ামী লীগ সরকার জামায়াতের উপর বছর যে জুলুম অত্যাচার করেছে তা একটি গণতান্ত্রিক দেশের জন্য নয়।
ট্রাইব্যুনাল গঠন করে আমাদের জাতীয় নেতৃবৃন্দকে অন্যায়ভাবে বিচারিক হত্যা করা হয়েছে।
ট্রাইব্যুনাল গঠন করে আমাদের জাতীয় নেতৃবৃন্দকে অন্যায়ভাবে বিচারিক হত্যা করা হয়েছে।
তিনি বলেন, আমাদের নেতাকর্মীদের বাসা বাড়িতে লুটপাট, ইজ্জত হরণ ও বহু নেতাকর্মীদের চোখ উপড়ে ফেলা হয়েছে।
তিনি বলেন, আমাদের নেতাকর্মীদের বাসা বাড়িপাট ইজ্জত হরণ ও বহু নেতাকর্মীদের উপড়ে ফেলা হয়েছে।
আমাদের উপর দিয়ে বয়ে যাওয়া তাদের জুলুম অত্যাচার আমরা ক্ষমা করে দিয়েছি।
আমাদের উপর দিয়ে বয়ে যাওয়া তাদের জুলুম অত্যাচার আমরা ক্ষমা করে দিয়েছি।
ট্রাইব্যুনাল তৈরি করে তারা যেভাবে নিরপরাধ নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছে, এখন ওই ট্রাইব্যুনালেই তাদের বিচার হবে।
ট্রাইব্যুনাল তৈরি করে তারা নিরপরাধ নেতৃবৃন্দকে ফাঁসি, এখন ওই ট্রাইব্যুনালে তাদের বিচার।
জামায়াতের আমির বলেন, বাংলাদেশে কোনো মজলুম সংগঠন যদি থাকে, সেটি একমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জামায়াতের আমির বলেন, বাংলাদেশে কোনো মজলুম সংগঠন যদি থাকে সেটি একমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী।
এই সংগঠনের ভাইরা এত সব অত্যাচারের মাঝেও দেশ ছেড়ে পালাননি।
এই সংগঠনের ভাইরা এত অত্যাচারের দেশ ছেড়ে পারেননি।
সীমাহীন জুলুমের মাঝেও তারা নিজের বাপ দাদার বসত ভিটায় বসবাস করছেন।
সীমাহীন জুলুমের মাঝেও তারা নিজের বাপ দাদার বসত ভিটায় বসবাস করছেন।
কিন্তু আজ আওয়ামী লীগ নেতা কর্মীরা ভীত হয়ে নদীর পানির সাথে দিক বিদিক ভেসে বেড়াচ্ছেন।
কিন্তু আজ আওয়ামী লীগ নেতা কর্মীরা নদীর পানির সাথে ভেসে পোলো দিয়ে এক একজন ধরে নিয়ে আসা।
পোলো দিয়ে আজ এক একজন করে ধরে নিয়ে আসা হচ্ছে। সভা শেষে আমিরে জামায়াত প্রতি মোড়কে 15 কেজি ওজনের নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী প্রায় 200 জন অসহায় ও দুস্থ মানুষের মাঝে বিতরণ করেন।
সভা শেষে আমির জামায়াত মোড়কে 15 ওজনের নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী প্রায় 200 জন অসহায় ও দুস্থ মানুষের মাঝে বিতরণ করে।
পরে তিনি নিজ উপজেলা কুলাউড়া ও কমলগঞ্জ উপজেলায় পথসভা শেষে প্রায় 300 জন বন্যার্থের মাঝে নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী বিতরণ করেন।
পরে তিনি নিজ উপজেলা কমলগঞ্জ উপজেলায় পথসভা শেষে প্রায় 300 জন বন্যার্থীর মাঝে নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী বিতরণ।
এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। সংবাদ সংগ্রহে উৎসাহ দিন, পাশেই থাকুন।